কোনো জায়গায় আসলে যাওয়ার জন্য অনেক প্ল্যানিং অনেক প্ল্যানিং করে যেতে হয়, কোথায় যাব, কি করব না করব, সেটার জন্য কিন্তু অনেক আগে থেকেই কিন্তু প্ল্যান করা থাকে। তো আমাদেরও সেরকম ব্যতিক্রম কিছু না, আমরাও প্ল্যান করে রেখেছিলাম সব কিছু, কোথায় যাব, কি করব না করব, কিভাবে কি হবে। তো আমি তো প্রথম ভিডিওটাতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমরা আসলে দিল্লি এয়ারপোর্ট পর্যন্ত কিভাবে গিয়েছিলাম, এখন আসলে কি খেয়েছিলাম, এয়ারপোর্টে থেকে আমরা দিল্লিতে গিয়ে কোথায় ছিলাম, কোন হোটেলে ছিলাম, কি খেয়েছি রাতে, ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আমি আঞ্জুমান, আপনাদের বোন আঞ্জুমান আহমেদ ব্লগস থেকে বলছি। তো আসলে প্রথমে তো আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে যে আমরা দিল্লিতে বাংলাদেশ এয়ারপোর্ট থেকে আসলে দিল্লি পর্যন্ত যেতে আমাদের আসলে কী কী প্রসেসিং দরকার হয়েছিল সেটা। তো আমরা যখন আসলে এয়ারপোর্ট থেকে বাসায় পৌঁছে একদম হোটেলে পৌঁছে যাই, হোটেল আমরা পাহাড়গঞ্জে ছিলাম, দিল্লির পাহাড়গঞ্জে ছিলাম। এখানে আসলে হোটেলগুলো সবগুলো হোটেল আছে, পাহাড়গঞ্জ বলে এটা। আর আমরা এখানে একটা হোটেল নিয়েছিলাম, সেটা হলো আটলান্টা হোটেল। ভালোই ছিল হোটেলটা, খারাপ না। হোটেলে উঠে আগেই আমরা চলে গিয়েছি, রুমটা তো দেখেছি, দেখে দেখতে পেয়েছিলেন। আমরা খেতে চলে গিয়েছি, কারণ সকাল থেকে আমরা না খাওয়া ছিলাম, ঈদের দিন ছিল, সকালে একটু খেয়ে যে বের হয়েছি আমরা, সারাদিন আর কিছু খাওয়া হয়নি। প্লেনেও আমাদেরকে খাবার দেয়নি, যার ফলে আমরা একেবারে ক্ষুধার্ত ছিলাম সবাই। এটা আগেও আমি আসলে ভিডিওতে একবার দিয়েছিলাম, তারপরে আবার এই ভিডিওটা আবার করলাম। তো যেহেতু আসলে খাবার দাবার খাওয়া হয়নি, সেজন্য আসলে আমরা প্রথমে গিয়েই আসলে ব্যাগ রেখেই খেতে চলে গেলাম, কারণ আমরা একেবারে ক্ষুধার্ত ছিলাম। তো সেজন্য একটা ওদেরকে জিজ্ঞেস করলাম যে কোন হোটেলটা আসলে ভালো হবে খাওয়ার জন্য, বাংলা মানে আমরা তো যেহেতু বাচ্চা কাচ্চা আছে, আমার ছেলেমেয়েরা তো সবাই আসলে ওই যে মাংস দিয়ে খাবে সেজন্য। তো তারা বললো যে লাইভ কিচেন একটা হোটেল আছে, আসলে ওখানে খুব ভালো খাবার পাওয়া যায়, তো সেজন্য আমরা চলে গেলাম। আর সেখানে আসলে থালির বিভিন্ন ধরনের থালি আছে, সেটা মিট মাংসের মাংস দিয়েও হয় থালিটা, আবার ভেজিটেবল দিয়েও হয়, মাছ দিয়েও হয়। তো আমি আসলে মাছেরটা নিয়েছিলাম আর ওরা মাংসেরটা নিয়েছিল। দেখতে পাচ্ছেন যে অনেক মজা ছিল, not bad. মাছেরটা বেশি একটা ভালো ছিল না, তবে মাংসেরটা খুবই ভালো ছিল। মাংসের কাবাবগুলো, দিল্লি তো কাবাবের জন্য আসলে বিখ্যাত, তো কাবাবটা খুবই ভালো ছিল। আর আমি দেখতে পাচ্ছেন যে গাপ্পুস গুপ্পুস খাওয়া শুরু করে দিয়েছি, কারণ আমার অনেক ক্ষুধা লাগতেছিল। আর ডালটাও আসলে খুবই মজা ছিল, খাবারটা খুব ভালো ছিল। এই খাবারটা আসলে থালিগুলোও আসলে খেতে ভালোই লাগে, কারণ ডাল থাকে, একটু দই থাকে, একটা মাছের কারি থাকে, আবার একটা মাছ ভাজি থাকে। আর মাংসেরটাও সেম এরকমই থাকে। বেশি খাবারের দাম যদি একটু বেশি, তারপরেও ভালো লাগছিল, কারণ মানে হঠাৎ করে এই ধরনের খাবার তো আমরা বাঙালিরা আসলেই পছন্দ করি, মাছে ভাতে বাঙালি যাকে বলে। তো আমি আবার ঘাপুস গুপুস খাওয়া শুরু করে দিয়েছি, কারণ অনেকক্ষণ খাওয়া হয়নি যেহেতু, সেহেতু আমি খাওয়া শুরু করে দিয়েছি। আর এদিক দিয়ে যেহেতু ওরা কাবাবও অর্ডার দিয়েছে, আমি ভাতও খাচ্ছি আবার কাবাবও খাচ্ছি, এই অবস্থা। মানে বুঝতেই পারছেন যে আমার কী ধরনের আসলে ক্ষুধা লেগেছে।
মানে ওই পর্যন্ত যেতেই আমার একদমই আমি প্রচুর ক্ষুধা লেগেছে যাকে বলে আর কি। আমি খাওয়ার ছাড়া আর কিছুই আমার চোখে মানে চোখে দেখতে পাচ্ছিলাম না, এই অবস্থা। তো সেই জন্য আমি আগে ভাগে একদমই খেতে বসে গেছি, আর খাবারগুলো আমার কাছে খুব ভালো লাগছিল। তো খাবার খেয়ে আসলে আমরা একেবারে হোটেলে গিয়ে একেবারেই ঘুম দিব। তো আমাদের প্রথম দিনটা আসলে এভাবে গিয়েছে। আমরা প্রথমে আসলে পৌঁছানোর পর আমাদের যেহেতু আমরা রাতের বেলা পৌঁছে আমরা ওখানে গিয়েছি, তো সেজন্য আর ভিডিও করার কিছু নাই। আমরা রাত পর্যন্ত, রাতে তো আমরা ঘুমাতে চলে গেলাম, একদম হোটেলে চলে গেলাম। তো পরের দিন থেকে আসলে ডে টু এর ভিডিওটা আসবে। এটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আস্তে আস্তে আমি ভিডিওগুলো আপলোড করব, যদি আমার ভালো ভালো লাগে আর কি, তখন সময় সুযোগ পেলে অবশ্যই আপলোড করব, আপনারা দেখবেন আশা করি। আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলোর আসলে কোনো সমস্যা থাকলে সেটাও বলবেন। আমি দেখেন আপনাদের জন্য খাবারটা দেখাচ্ছি আবার, <laughs> যে খাবারটা আসলে কেমন লাগছিল। আমার কাছে খুবই ভালো লাগছিল। হয়তো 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 বা আমি অনেক ক্ষুধার্ত ছিলাম, সেটাও হতে পারে, কিন্তু পরবর্তীতে আমরা বেশিরভাগ সময়ই দেখা গেছে দিল্লিতে আমরা যতদিনই ছিলাম বা আমরা তো অনেক জায়গায় গিয়েছি, তো দিল্লিতে আমরা যতবারই গিয়েছি আমরা এই রেস্টুরেন্টটাতেই বেশিরভাগ সময় আমরা রাতের বেলা আসলে খাবারটা এখানে খেয়েছি। খাবারটা আমাদের কাছে খুব ভালো লেগেছে, সেজন্য লাইভ কিচেন বলে এটা, আটলান্টা হোটেলের একেবারেই পাশের পাশের হোটেলটা। আর এখানে সবগুলো হোটেল বাঙালিরা সবাই গিয়ে মোটামুটি এখানে এখানে থাকে, পাহাড়গঞ্জের বিভিন্ন জায়গায় থাকে, চাঁদনি চকের ওপাশেও থাকা যায়। তো এখানে ভালো লাগছিলো। খাবার শেষে তো এক কাপ চা তো লাগবেই, কারণ অনেকক্ষণ ধরে চা খাওয়া হয়নি, সেই জন্য এক কাপ চায়ের অর্ডারও দিয়ে দিয়েছি, চা খাচ্ছি। এই তো, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।